এইটাই।
আচ্ছা আপু, আপনি একটা ইন্টারভিউ দেখে বলেছেন যে আপনি প্রেমে পড়েছেন, প্রেম করছেন, সত্যি কি প্রেম করছেন?
আচ্ছা, এখন কি প্রেমের সাবজেক্ট নিয়ে কথা বলার আজকে এখানে কেন আসছি?
না না, আপনি বলেছেন একটা ইন্টারভিউ।
আসলে আমি শোবিজ অঙ্গনে আসার আগে আমি প্লেয়ার ছিলাম, স্পোর্টে ছিলাম, ন্যাশনালে ব্যাডমিন্টন প্লেয়ার ছিলাম। তো আমার বাবার ইচ্ছে ছিল আমি যেন প্লেয়ার হই, আর আমার ইচ্ছে ছিল আমি ফ্যাশন ডিজাইনিং নিয়ে স্টাডি করব, ফ্যাশন ডিজাইনের উপর মানে স্টাডি করব, এটা ইচ্ছা ছিল। মানে এক একবার এক একটা আসলে মাথার উপর ভূত চাপতো, মানে এইটা করব, এটা করব, ওটা করবো, কিন্তু ফাইনালি আসলে ছোটবেলা থেকে আসলে নায়িকা হওয়ার ইচ্ছা, বড় পর্দায় নিজেকে দেখবো, সেই ইচ্ছা থেকেই আসলে আমার এই শোবিজ অঙ্গনে চলে আসা। তবে ছোটবেলার একটা মজার স্টোরি আমি শেয়ার করি। আমি যখন ব্যাডমিন্টন খেলতাম, আমাদের মোংলা পোর্টে একটা পরিত্যক্ত হল আছে, যেখানে আমার বাবা সবসময় ব্যাডমিন্টন খেলতে যেতেন এবং আমিও সাথে খেলতে যেতাম। আমার খেলার পথ চলা শুরু কিন্তু ওইখান থেকে, ওই পরিত্যক্ত হলে। তো যখন ওইখানে দেখতাম যে বড় পর্দা ছিল, খুবই ময়লা, মানে একটু ছিঁড়ে যাওয়া এসে, তো আমি তখনই জানতাম যে ওইখানে নাকি সিনেমা দেখা যায়, বড় পর্দায় নাকি নায়ক নায়িকাদের দেখা যায়। ওইটা দেখে না আমি ফিল করতাম। আর আজকে সেখানে আমি আসলে বড় হওয়ার পর আমি সেই হলের বড় পর্দায় আমি নিজেকে দেখছি। এটা আসলে আমার জন্য মনে করি যে আসলে মানুষ যখন স্বপ্ন দেখে পূরণ করার জন্য, সেই স্বপ্নটা অবভিয়াসলি যদি মন থেকে মানুষ চায়, আল্লাহ সেটা আসলে পূরণ করে দেয়। আমার স্বপ্ননায়ক অবভিয়াসলি সালমান শাহ স্যার। সালমান শাহ স্যারকেই আসলে ভালো লাগতো, এইটাই।
আচ্ছা আপু, আপনি একটা ইন্টারভিউ দেখে বলেছেন যে আপনি প্রেমে পড়েছেন, প্রেম করছেন, সত্যি কি প্রেম করছেন?
আচ্ছা, এখন কি প্রেমের সাবজেক্ট নিয়ে কথা বলার আজকে এখানে কেন আসছি?
না না, আপনি বলেছেন একটা ইন্টারভিউ।